প্রখর গ্রীষ্ম বৈশাখের সকল যেন পুড়িয়ে দেয়, সকল যেন আগুনের লেলিহান শিখা যেন মনে হয়। বৈশাখ মানে কি প্রখর রোদ্দুর? আবার সেই বৈশাখেই মনে পড়ে আম কুড়ানোর দিন। কিন্তু আজ কেন নেই সেই হাওয়া? এখন তো শুধু দেয় কেবল গরমেরই জ্বালা। বৈশাখ, কেন তুমি এত নিষ্ঠুর? দিয়েছ শুধু অক্লান্ত গরমের দুর্ভোগ। মানুষ শুধু ছুটে গাছতলায় একটু ঠান্ডা হাওয়ার আশায়। বৈশাখ, কেন তুমি এত রুষ্ট? মানুষকে দাও কেবলই কষ্ট। বৈশাখ মানে তো আম খাবার দিন, কিন্তু এক বিকালেই মনে হয় যেন হারিয়ে গেছে সব। নেই তো আর সেই মৃদু বাতাস, চারিদিকে শুধু তপ্ত দহন। মনে হয় আবার আসলো সেই রবি মামা তার প্রখর রোদ্দুর নিয়ে, অক্লান্ত পরিশ্রমের কিছু তাই শুধু একটু মৃদু বাতাস আর দিবার রেগে আকাশের কয় সবই পুড়িয়ে তোদের। যেন কঠিন এক নিষ্ঠুর, সেই রবি মামাও কোনো কথা শুনে না, আগে গর্জন করে, আর বৈশাখও যেন তার ভুলিয়ে দেয় সব কিছু। আসলে সব যেন মিলে মিশে কোথাও যেন হারিয়ে যাচ্ছে। নেই তো আর আজকের সেই আম কুড়ানোর দিন, কোথাও হারিয়ে যাচ্ছে। নেই তো সেই মিষ্টি কালবৈশাখী হাওয়া, আবার সে তো চলেই গেছে যখন এক সময় ওই কালবৈশাখীর ঝড়ে আম কুড়ানোর দিন আজ যেন কোথায় হারিয়ে যায়। রবি মামা, তুমি শুধু মিছেই করো রাগ মানুষের উপর। কি করি বলো, সবাই তো নিজের মতো। আর তুমিও কি এতটাই নিষ্ঠুর রবি মামা? শুধু রোদ্দুরে দাও সব কিছু পুড়িয়ে, আর আমরা তা ভোগি মরি। এমন কেন রবি মামা? এই বৈশাখের পড়ন্ত বিকেলে মনে পড়ে না তোমার কি এই মানব জগতের কথা? শুধু তুমি কেবলই রাগ দেখাও আর মিছে মিছে আমাদের উপর করো শুধু রাগ। রবি মামা, এই পড়ন্ত বিকালে তুমি যখন তোমার বাড়ি ফিরে যাও, তবু তো গরমের ক্লেশ মাত্র কমে না একটুও। শুধু রাগও আর যেন আগুনের বৃষ্টি ঝরিয়ে দাও সারা দুপুর ধরে। ক্রমাগত ঝরে চলেছে আগুনের ফুলকি, যে ফুলকি মানুষ গায়ে মুখে মেখে নিচ্ছে আর জ্বলছে তপ্ত দহন তাপে। এ কেমন খেলা তোমার? এ কি শিশু সুলভ খেলা, নাকি শুধু রাগেই থাকো? তুমি তো শুধু রাগ দেখাতেই জানো, তুমি তো ভালোবাসতে না।
রবি মামা, তোমার সেই ভালোবাসা কি আজ হারিয়ে গেল, নাকি প্রচণ্ড তাপের বিচ্ছুরণে সব কিছু বিচ্ছুরিত করে দিচ্ছ এই মানব জগতের উপর? আর সব কিছু পশু পাখি শুধু হাই হাই করছে গরমের জ্বালায়, নদী নালা সব যেন শুকিয়ে যাচ্ছে, আর ক্ষুদ্র ক্ষুদ্র জলবিন্দু আকাশে উঠে যাচ্ছে। রবি মামা, একটু শান্ত হও না, দাও না আমাদের রেহাই। আজ এই পর্যন্ত বন্ধুরা।